সবথেকে সহজতম যদি কোনো পিঠে হয় তাহলে সেটা হচ্ছে ভাপা পিঠা বা ধুপি পিঠা। আমার কাছে কিন্তু সবার প্রথমে মনে হতো যে ভীষণ কঠিন, আমি হয়তো কোনোদিনও বানাতেই পারবো না। তবে এখন আমার কাছে কঠিন মনে হয় না, এখন আমার কাছে অনেকটা সহজ মনে হয়। তো আপনারাও কিন্তু এরকম সহজভাবে বানাতে পারবেন। আর এটা বানাতে কিন্তু ভীষণ সহজ আর খুব কম ঝামেলা এটা হয়ে যায়। এখানে পিঠাটা বানানোর জন্য আমি নিয়েছি সবার প্রথমে চালের গুঁড়ো। আর চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু আপনারা কতগুলো পিঠা বানাবেন সেইভাবেই নেবেন। আর এখানে আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার চালের গুঁড়োর ভেতরে আমি দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে আমি চালের গুঁড়ির সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটু একটু করে দুধ দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেব। একবারে কিন্তু দুধটা দেওয়া যাবে না, নাহলে ভাপা পিঠেই হবে না। এখানে কিন্তু দুধের বদলে আপনারা কিন্তু উষ্ণ গরম জলও দিতে পারেন। এখানে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আমি অল্প অল্প করে দুধ দিয়ে কেমনভাবে চালের গুঁড়িটাকে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এরকম একইভাবে একই প্রসেসে করবেন, তাহলে দেখবেন ভাপা পিঠাটা খুব সুন্দর হবে। তো এখানে কিন্তু আমি চালের গুঁড়িটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এরকমভাবে চালের গুঁড়িটাকে মুঠো করলে আবার আপনি যখন ছাড়াবেন তখন এরকম ঝুরঝুরে হয়ে যাবে, তখন বুঝবেন যে হ্যাঁ, খুব সুন্দরভাবে চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে চালের গুঁড়িগুলো খুব সুন্দরভাবে চেলে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গুঁড়িগুলো নিচে পড়ে যাচ্ছে। তো একটু দানা দানা থাকবে ভাপা পিঠের জন্য, কিন্তু চালের গুঁড়িটা একদম মিহি হয় না, এরকম একটু দানা দানা আর একটু ভেজা থাকে, তাহলেই ভাপা পিঠেটা খুব সুন্দর হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ঠিক কেমন চালের গুঁড়ির কথা বলেছি। তো এখানে সমস্ত চালের গুঁড়ি আমি একসাথে চেলে নেব। এখানে সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি কোরানো নারকেল আর এখানে নিয়েছি আমি গুড়। এটা হচ্ছে এখন যেহেতু শীতের সিজন আর পিঠের মরশুম, খেজুরের গুড় আমি নিয়েছি, যেটা পাটালি গুড় বলে সেই গুড়টা। এবার আমি এরকম একটা মাটির ছাঁচ নিয়ে সামান্য একটুখানি শুকনো গুঁড়ি আমি মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ি এখানে আমি একটু সেট করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কেমনভাবে করছি। আর এরকম কিন্তু মাটির সরা যে কোনো দোকানেই পাওয়া যায়। তো খুব সুন্দরভাবে আমি এখানে সবার প্রথমে চালের গুঁড়িটাকে সেট করে নিলাম। এবার আমি দেব কুড়ানো নারকোল। তো যেহেতু বাড়িতে বানাচ্ছি তো একটু বেশি নারকেল তো দেয়া যেতেই পারে। তার উপরে দেব এবার আমি এই কেটে রাখা যে গুড়টা রেখেছিলাম সেই গুড়।
গুঁড়োটা দেওয়ার পরে আমি ওপর থেকে সামান্য পরিমাণে আবার একটুখানি নারকোল দিয়ে দেব। তো আরও একটু সহজ করার জন্য আপনারা কিন্তু নারকোল আর গুড়টাকে আগে থেকেই একসাথে মিশিয়ে রাখতে পারেন, তাতেও কিন্তু অনেকটা সহজ হয়। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আবার চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়ে আমি খুব সুন্দরভাবে এবার ঢেকে দেব। আর খুব চেপে চেপে কিন্তু চালের গুঁড়িটা দেওয়া যাবে না, একদম হালকা হাতে এরকমভাবে পিঠেটা তৈরি করে নেবেন। তো দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু একটা পিঠে তৈরি করে নিয়েছি। এবার আমি এই পিঠেটা একটা সুতির কাপড় ওপর থেকে দিয়ে নেব। আপনারা কিন্তু সুতির কাপড়ের বদলে মশারির যেই পাতলা নেটগুলো আছে সেই নেটগুলো ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। সুতির কাপড়ই হোক আর নেটই হোক, সমস্ত কিছুতেই কিন্তু পিঠাটা হয়। এবার আমি আগে থেকেই কিন্তু হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি আর এই ছাঁকনিটা আমি ওপরে বসিয়ে দিয়েছি। এবার ছাঁকনির ওপরে পিঠেটা খুব সুন্দরভাবে আস্তে করে বসিয়ে দেব। এবার আমি ওপর থেকে যেই ছাঁচটাতে পিঠেটা বানিয়েছিলাম সেই ছাঁচটা আস্তে করে তুলে নেব। আর এমনভাবে ছাঁচটা তুলতে হবে যেন পিঠেটা না ভাঙে, একদম আস্তে করে। তো দেখুন আমি ছাঁচটা কিন্তু এখানে তুলে নিয়েছি আর কত সুন্দর লাগছে পিঠাটা দেখতে এখনই। তো এবার আমি ওপর থেকে কাপড়টা আবার ভালো করে দিয়ে ঢেকে দেবো পিঠাটা যতক্ষণ না সিদ্ধ হয়।
এখানে কিন্তু আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি খুব সুন্দরভাবে, যেন বাষ্পটা বাইরে না বের হয় আর পিঠেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি ঢাকাটা আবার তুলে নিলাম আর একটু চেক করছি যে পিঠেটা হয়েছে কিনা। তো পিঠেটা কিন্তু এখানে হয়ে গেছে। এবার আমি পিঠেটা তুলে নিচ্ছি। যেহেতু অনেক গরম থাকে আর জলের বাষ্পটাও উপর দিকে ওঠে, তার জন্য কিন্তু এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন হাতে গরম না লাগে। এখানে আমি পিঠাটা কিন্তু বের করে নিয়েছি আর দেখুন কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু কাপড়ের সাথে লেগে যায়নি। তো আপনাদেরকে কিন্তু আমি পিঠাটা কেটেও দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। আপনারা ওপরটাই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর আমি যেহেতু বোনকে দিয়ে পিঠাটা কাটা করাচ্ছিলাম, আমি ভিডিও করছি আর ওকে বলছিলাম যে পিঠাটা কাটতে, আর ও পিঠাটাতে এমনভাবে চাপ দিয়েছে নিচের দিকটা কিন্তু একটু ফেটে গেছিলো। তো এটা শুধুমাত্র ওই চাকু দিয়ে যখন কাটতে গেছে তখনই এটা ফেটে গেছে। কিন্তু ভিতরটা দেখুন কত সুন্দর, নারকেল আর গুড়ের যে লেয়ারটা কত সুন্দরভাবে হয়েছে। তো আপনারাও কিন্তু এরকম সুন্দর আর সহজভাবে বাড়িতে আপনাদের কাছের মানুষজনকে এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। আমি আশা করছি আপনারা কিন্তু প্রথমবারেই এরকম সুন্দর পিঠে বানাতে পারবেন। তো অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর যেহেতু এখন শীতের সিজন আর সবার ঘরে ঘরে এখন পিঠে হচ্ছে, তো এই পিঠেটাও একবার হলে আপনারা ট্রাই করবেন। টাটা!